মশাই, পুরুষ মাছ আর মহিলা মাছ তো মাঝে মধ্যেই খান। আমি আজকে যে মাছটা আনছি এই মাছটা হিজড়ে মাছ, এটা কথাটি সেটা আমি এখন বলবো, কারণ আজকে প্রত্যেকটা সংসারে কিন্তু শান্তি নেই আর অভাবের কোনো সীমানা নেই, এত অভাব, প্রত্যেকটা সংসারই অভাব।
রোমান্টিক যে খেয়ে অনেক মজা পাবে।
এর প্রধান যে কারণটি সেটি আমি আজকে আপনাদের সামনে এই 2 মিনিট সময় নিয়ে এই রোমান্টিক গল্পটা আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেখতে থাকতে হবে, শেষ পর্যন্ত স্টে করতে হবে। আচ্ছা, যে ঘটনাটি ঘটলো, এই রাজা অনেক পছন্দ করত বড় মাছকে। জেলে দেখলো যে এইটাই সুযোগ, অনেক বড় একটি মাছ পেয়েছি। তিনি রাজার দরবারে হাজির হলেন। রাজা দেখে অনেক খুশি হয়ে রানীকে ডাকলেন, রানী এদিকে আসো, দেখো তো নিচে জেলে মাছ নিয়ে আসছে, মাছটা কি রাখা যায়? রানী বললেন অবশ্যই রাখো এবং ভালো একটা মূল্য দাও। রাজা খুশি হয়ে মাছটি হাতে নিয়ে 500 দিরহাম দিয়ে দিলেন। রানী অনেক কষ্ট পেয়ে বললেন, এই তুমি এটা কি করলে? 50 দিরহামের মাছ তুমি 500 দিরহাম দিলে, এটা অনেক ক্ষতি হলো না? এই কথা বলার পর রাজা বললেন, তাহলে তুমিই তো মাছটা নিতে বললে, কি করতে পারি? বলে যাও, এত টাকা দেয়া যাবে না, এত দিরহাম দেওয়া যাবে না, তুমি মাছটা ফেরত নাও। বলো না, দেখো রানী, আমি হলাম রাজা, আমি যদি মাছটা ফেরত নেই টাকার জন্যে, এটা আমার সম্মান থাকে না। বললো শোনো, আমি তোমাকে একটা বুদ্ধি দিই, তুমি এই জেলেকে জিজ্ঞেস করবা যে এই মাছটা মহিলা না পুরুষ। যদি বলে পুরুষ, তুমি বলবা আমি তো পুরুষ মাছ খাই না, তাহলে সে মাছ ফেরত নিবে, 500 টাকা ব্যাগ দিবে। আর যদি বলে মহিলা, তাহলে তুমি বলবা আমি তো মহিলা মাছ খাই না, তাহলে তুমি উপরেও থাকলা, 500 দিরহাম ফেরতও নিতে পারলা। বুদ্ধিটা তো খুব সুন্দর। জেলের কাছে কি বলতেছে, জেলে এই মাছটা কি, এটা কি পুরুষ না মহিলা? জেলে উঠে বলতেছে, রাজামশাই, পুরুষ মাছ আর মহিলা মাছ তো মাঝে মধ্যেই খান, আমি আজকে যে মাছটা আনছি এই মাছটা হিজড়ে মাছ, এটা খেয়ে অনেক মজা পাবে। রাজা দেখলো না, আমার টার্গেট তো বেচতে গেল। রাজা খুশি হয়ে মুচকি হাসি দিয়ে আরও 500 দিরহাম দিয়ে বললো, বাহ, তোমার অনেক বুদ্ধি, তুমি আমার জন্য অনেক সুস্বাদু মাছ আনছো। এইবার সে 1000 দিরহাম নিয়ে গেটের কাছে যেতেই ভাবলেন টাকাটা টেমনে রাখবেন, গোছার মধ্যে রাখবেন। 5 টাকার নোট একটা পড়ে গেল। তিনি টাকাকে অনেক ভালোবাসতেন, তাই তিনি টাকাটা উঠিয়ে চুমা খেতে লাগলেন। রানী দেখলেন এই জেলেকে শায়েস্তা করার এটা একটা সুযোগ, আর এই 1000 দিরহাম ফিরিয়ে নেওয়ার এটা একটা সুযোগ। রাজাকে বললেন, রাজা তাড়াতাড়ি যাও, এই লোকটাকে অ্যারেস্ট করো। অ্যারেস্ট করা হলো। জিজ্ঞেস করা হলো, রাজামশাই দোষ কি? বলে, তুমি আমার রাজ্যে সামান্য 5 দিরহামের একটা পয়সা তো চুমা খাচ্ছ, এটা কি মেনে নেওয়া যায়? এটা পড়ে থাকতো, এটা আমার রাজ্যে পড়ছে, তুমি উঠে কেন নিলা? তোমাকে তো আমি 1000 দিরহাম দিয়েছি। লোকটি উঠে বলল, রাজামশাই আপনি দেখলেন মাত্র 5 টাকার মায়ায় আমি চুমা খাচ্ছি, আপনি এটা দেখলেন না যে টাকার উপরে রানিমার ছবি আছে আর আপনার ছবি আছে, আমি তো আপনার আর রানিমার ছবিতে চুমা খাচ্ছি যে হায় হায় আমার রাজার সম্মান নষ্ট হবে।
রাজামশাই দেখলেন, বাহ, খুব রানী ভক্ত, রাজা ভক্ত। তিনি খুশি হয়ে আরও 500 দিরহাম, এই 15 দিরহাম দিলেন। এইবার জেলে 15 দিরহাম নিয়ে যখন বের হয়ে যাচ্ছে, তখন ওই দারোয়ান এসে বলতেছে, রাজামশাই, বউয়ের কথা শোনা ভালো, এত শোনা ভালো না। প্রিয় দর্শক, আমি যেটি বোঝাতে চাইলাম, ইসলাম বলছে আপনি স্ত্রীকে সম্মান করেন, তার কথা শোনেন, কিন্তু তাই বলে আপনি স্ত্রীর কথা শুনে মা বাবাকে ঘর থেকে বের করে দিবেন? কথা শোনা ভালো, এত কথা শোনা ভালো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গল্প থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।